This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. এবার শ্রীরামপুর কালীবাবু শ্মশানঘাট চত্বরে মৃতদেহের পোশাক, লেপ, কম্বল স্তূপ আকারে জমা করে রাখার বিরুদ্ধে সরব হলেন বিজেপি। শ্রীরামপুর কালীবাবু শ্মশানঘাট হুগলির একটি বিখ্যাত শ্মশানঘাট হিসাবেই পরিচিত। শ্রীরামপুরের বুকে প্রথম বৈদ্যুতিক চুল্লির কথা যদি বলা হয়, তাহলে সেটি হলো কালীবাবু শ্মশানঘাট। প্রতিদিন বিভিন্ন জায়গা থেকে প্রায় 10 থেকে 20টি মৃতদেহ এখানে আসে সৎকারের জন্য এবং মৃতদেহ দহন কার্য সম্পন্ন করার পর মৃতদেহের পোশাক, লেপ, কম্বল, বালিশ চারদিকে ফেলে রাখা হয়, যেগুলি শ্মশানের কর্মীরা ও ডোমেরা গঙ্গার ঘাট সংলগ্ন এলাকায় জমা করে। পরে তা ট্রাকে করে তারা নিয়ে চলে যায়। কিন্তু বেশ কিছু বছর ধরে সেই মৃতদেহের পোশাক, লেপ, কম্বল গঙ্গার ধারে জমা করা হচ্ছে, কিন্তু সেগুলো নিয়ে যাওয়া হচ্ছে না, যার ফলে সেগুলি স্তূপাকারে গঙ্গার ধারে জমা হয়ে চলেছে। এর পাশাপাশি শ্মশানের চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে মদের বোতল ও নোংরা আবর্জনা। এবার তার বিরুদ্ধেই সরব হলেন বিজেপি। এদিন চাপদানি মণ্ডল ৫-এর সভানেত্রী সাথী কুমারের নেতৃত্বে কালীবাবু শ্মশানঘাটের পাশের রাস্তায় অবস্থান বিক্ষোভ দেখায় বিজেপি। তাদের দাবি, এই স্তূপাকারে জমা করা পোশাক থেকে এলাকার মানুষদের বিভিন্ন সংক্রামক রোগ ছড়াতে পারে, তাই অবিলম্বে এই স্তূপাকারে জমা করা পোশাক আশাক সরাতে হবে। ইতিমধ্যেই তারা এই বিষয়টি শ্রীরামপুর পৌরসভাকেও জানিয়েছে, এমনকি সোশ্যাল মিডিয়াতেও লাইভ প্রচার করেছে, কিন্তু এখনও তার কোনো ব্যবস্থা শ্রীরামপুর পৌরসভা নেয়নি। অবিলম্বে যদি এই পোশাক, লেপ, কম্বলের স্তূপ সরানো না হয়, তারা বৃহত্তর আন্দোলনে যাবেন, এমনকি পৌরসভা ঘেরাও করবেন বলে হুঁশিয়ারি দিলেন।
কালীবাবু ঘাটে 6-7 মাস ধরে আবর্জনা পরিষ্কার হচ্ছে না কেন? শ্রীরামপুর মিউনিসিপ্যালিটি জবাব দাও। সাধারণ মানুষের স্বাস্থ্যের দায় নেবে কে? তৃণমূল কংগ্রেস জবাব দাও।
ডেড বডি আসে এই কালীবাবু ঘাটে, সেই ডেড বডি, মৃত্যু মানুষের নোংরা কাপড়, জিনিসপত্র, তোষক, রাজাই, বালিশ, অনেক কিছু নোংরা নানা করে 10খানা ট্রাক লাগবে পরিষ্কার করার জন্য। কিন্তু এই ওয়ার্ডের কাউন্সিলর হোক, শ্রীরামপুর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান হোক, চাপদানি বিধানসভার শ্রদ্ধেয় বিধায়ক অরিন্দম গুইন মহাশয় হোক, কারোর কানে কিছু কথা যাচ্ছে না। সাধারণ মানুষের, ওনাদের চোখে আর কানে কোনো এফেক্ট হচ্ছে না। আজ থেকে 20 দিন 25 দিন আগে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আমরা সবাই মিলে একটা লাইভ ভিডিও করেছিলাম। ভিডিওটা কাফি ভাইরাল হয়েছিল। তারপরে এখানে চেয়ারম্যান কাউন্সিলররা অনেক এসে পুরো ইন্সপেকশন করে গেলেন কি পরিষ্কার হয়ে যাবে, কিন্তু পরিষ্কার হচ্ছে না। কারণ একটাই, পরিষ্কার করবে যদি ওরা, তো ওরা কাটমানি পাবে না, দালালির টাকা পাবে না। তৃণমূল কংগ্রেস শুধু সেই কাজে যুক্ত হয় যেখানে কাটমানি আর দালালির কিছু টাকা পয়সা হয়, কিন্তু 10খানা ট্রাকে ওরা কি কাটমানি আর দালালি পাবে? তাই পরিষ্কার হচ্ছে না। আমরা ভারতীয় জনতা পার্টির বিশ্বের সবচেয়ে বড় রাজনৈতিক দল, বাঘের বাচ্চা নরেন্দ্র ভাই দামোদর দাস মোদীর নেতৃত্বে আমরা সাধারণ মানুষের জনগণের অধিকারের জন্য রাস্তায় আমরা প্রত্যেক মুহূর্তে আমরা নামি। নাম করা ঘাট, যদি দিনকাল খারাপ হয় 20-25টা ডেড বডি আসে, তা সত্ত্বেও নির্লজ্জ বেহায়া বেশরম এই তৃণমূল কংগ্রেস সরকার একবারও পরিষ্কারের নাম নিচ্ছে না। আজকে ভারতীয় জনতা পার্টি অবস্থান বিক্ষোভে বসে আছে চাপদানি মন্ডলের মন্ডল পাঁচের সভানেত্রী সাথী কুমারের নেতৃত্বে উপস্থিত মৃত্যু মানুষের ইনফেকশিয়াস ডিজিজ ছড়াতে পারে। মৃত মানুষের কাপড়, তোষক, রাজাই, বালি, কাপড়, খাট, অনেকগুলো নোংরা নোংরা সব জিনিস এখানে পড়ে আছে, ইনফেকশন ছড়াতে পারে। তার সত্ত্বেও তৃণমূল কংগ্রেসের নেতা কার্যকর্তা সমর্থকদের কানে চোখের সামনে এইসব কথা পড়ছে না।
চাপদানি বিধানসভার অন্তর্গত এই শ্রীরামপুর মিউনিসিপ্যালিটির 2 নম্বর ওয়ার্ডে কালীবাবু ঘাট নাম করা ঘাট, নানা করে 40 থেকে 50 কিলোমিটার লোক এখানে আসে, তারকেশ্বর পর্যন্ত লোকেরা এখানে আসে আর মৃতদেহ নিয়ে আসে, এখানে পুরনো হয়। কিন্তু বছর পর বছর আমরা দেখছি এই শ্রীরামপুর মিউনিসিপ্যালিটির অন্তর্গত এই কালীবাবু ঘাট নাম করা ঘাট, এখানে আবর্জনা পরিষ্কার হচ্ছে না। আবর্জনা মানে কেমন আবর্জনা? এমন আবর্জনা যার জন্য এই শ্রীরামপুর মিউনিসিপ্যালিটির অন্তর্গত যে সাধারণ জনগণ থাকে তাদের হেলথের ওপর অনেক বড় প্রশ্নচিহ্ন তোলা হবে। এখানে আমরা দেখছি নানা করে 10টা ট্রাক লাগবে, বড় 10খানা ট্রাক লাগবে পরিষ্কার করার জন্য। যত মৃত্যু মানুষ আসে তার শরীরের কাপড়, কত রকমের বিমারি থাকে, ডিজিজ থাকে, তাদের কাপড়, তোষক, রাজাই, বালিশ, জিনিসপত্র, খাট সব এখানে ফেলা আছে। আর এখানে মানুষ এসে চান করে, তা সত্ত্বেও নির্লজ্জ বেহায়া বেশরম টিএমসির সরকারের চোখে আর কানের সামনে এইসব করছে না। আজ থেকে 20-25 দিন আগে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা, আমিও ছিলাম, আমরা লাইভ করেছিলাম, গোটা বাংলা দেখলো আর লজ্জায় পড়ে টিএমসির নেতা কার্যকর্তারা এসে এখানে ইন্সপেকশন করলো কি আমরা খুব তাড়াতাড়ি পরিষ্কার করব, কিন্তু তাও তো 25-20 দিন এক মাস হয়ে গেছে, এখন পর্যন্ত পরিষ্কার হয়নি। আমরা বাধ্য হয়ে ভারতীয় জনতা পার্টির বিশ্বের সবচেয়ে বড় রাজনৈতিক দল শ্রীরামপুর সাংগঠনিক জেলার অন্তর্গত চাপদানি মণ্ডল 5-এর নেত্রী, সভানেত্রী সাথী কুমারের নেতৃত্বে আজকে আমরা এখানে অবস্থান বিক্ষোভে বসে আছি। আমাদের দাবি, যদি এই আবর্জনা খুব তাড়াতাড়ি শীঘ্র যদি পরিষ্কার না হয়, ভারতীয় জনতা পার্টি বৃহত্তম আন্দোলনে নামবে আর শ্রীরামপুর মিউনিসিপ্যালিটি ঘেরাও করবে।
আচ্ছা, আপনারা কি এই বিষয়টা পৌরসভাকে জানিয়েছেন?
পৌরসভা আজ থেকে না, পৌরসভা অনেক দিন থেকে জানেন। আমার লাইভ ভিডিওতে লক্ষ লক্ষ ভিউ হয়েছে, কিন্তু তা সত্ত্বেও ওরা এসে ইন্সপেকশন করে গেল, তা সত্ত্বেও নোংরা পরিষ্কার করিনি। আগামী দিনে শ্রীরামপুর মিউনিসিপ্যালিটি ঘেরাও করবে ভারতীয় জনতা পার্টি।
এই বিষয়ে কি বললেন চাপদানি বিধানসভার বিধায়ক অরিন্দম গুইন, শুনুন।
দেখুন, এটা অনেকবারই পরিষ্কার করা হয়েছে, তারপরেও যারা বডি নিয়ে আসে তারা ওখানে এই জঞ্জালগুলো ফেলে। কিন্তু এটা নিয়ে আমরা এর আগেও পরিদর্শন করেছি। আমি, চেয়ারম্যান, পিডাব্লিউডি, সিআইসি যারা আছেন বা কনজারভেশন সিআইসি, তারাও দেখে গেছে। অলরেডি তারা লেজি যে আছে তাদের সাথে কথাও হয়েছে, তাদের একটা ঘরকে ক্লিয়ার করে সেখানে মালগুলো রাখা হবে আর সেখানকার আমাদের কনজারভেন্সি স্টাফ তারা এসে নিয়ে যাবে। যেটা আমাদের শুরু হওয়ার কথা ছিল, যেহেতু ঈদ চলছে, ঈদে সামনে রামনবমী আছে, তারও চাপ আছে, যার জন্য রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য গাড়িগুলোকে দেওয়া হচ্ছে। তো গাড়ির একটু ক্রাইসিস ছিল বলে সেটা বলা হয়েছিল আমাদের যে এগুলো মিটে গেলে কয়েকদিন পর থেকে এটা পুরো ক্লিয়ার করে দেওয়া হবে। সেই খবর বিজেপির কাছে ছিল, তারা খবরটা পেয়েছে, পাওয়ার পর তারা আজকে আন্দোলন করে তারা ক্রেডিট নেওয়ার চেষ্টা করছে, এছাড়া আর কিছু নয়।